অরুণোদয় প্রকল্পের সুবিধা প্রাপক বাছাইয়ে আজব কাণ্ড ঘটেছে হাইলাকান্দিতে। আশ্চর্যজনকভাবে পথের ভিখারি দিব্যাঙ্গজনরাও অরুণোদয় প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত। বঞ্চিতদের পাশে দাঁড়িয়েছেন হাইলাকান্দি জেলা যুব কংগ্রেস সভাপতি শহীদুল ইসলাম বরভুইয়া। দিব্যাঙ্গজনের শীঘ্র অরুণোদয় প্রকল্পের সুবিধা দেওয়ার দাবি জানিয়েছেন তিনি। দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন যুবনেতা শহীদুল। হাইলাকান্দি থেকে বাহার লস্করের রিপোর্ট, TARANGA TV.
আজকে আমরা কামরুল ভাই দিব্যাঙ্গ অ্যাসোসিয়েশনের তাই জেনারেল সেক্রেটারি বা তার লগে আরও ভাই নকল আইছে, তারা প্রত্যেকজন আপনারা শারীরিক অক্ষমতা বা শারীরিক দিকে দুর্বল আছে, যার লাগিয়া তারা অরুণোদয় প্রকল্পের মধ্যে তারা নাম আসলো এবং তারা সেও তিন বছর থেকে অরুণোদয় পাইতরা না, সেও অমুল ভাই পাঁচ বছর পাঁচ মাস থেকে পাইতরা না, আরও বিভিন্ন ব্যক্তিসকল আছেন দেখতে পাই তারা অরুণোদয় এবং গভর্নমেন্টের বিভিন্ন দিব্যাঙ্গ প্রকল্প যেটা আছে তাতে কি নাম কাটা হয়েছে। আমরা দুঃখিত যে আজকে সাধারণ মানুষ যারা আছেন, গরিব মানুষ, বিপিএল ক্যাটাগরি মানুষ, তারা ইয়া আজকে আন্দোলন করছে এবং জহির ভাই তারা আজকে আন্দোলন করছে। আজকে সবচেয়ে বড় দুঃখের কথা হলো যারা দিব্যাঙ্গ, তারা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে দুর্বলতা আছে, তারা আজকে তারা প্রকল্প থেকে নাম কাটা হয়েছে, অরুণোদয় প্রকল্প থেকে তারা নামও কাটা হয়েছে, যার লাগিয়ে আমরা দুঃখিত। এবং তারা বারবার হাইলাকান্দি জেলাধিপতি মহোদয় বা ডিডিসি স্যারের কাছে গেছে, যাওয়ার পরেও তারা সুরাহা দেওয়া হয়েছে যে তার নাম নেক্সট লিস্টও আইব। এখন আবার দেখা যায় তার নাম রিজেক্টেড তারা দেখছে। এই অরুণোদয় প্রকল্প আমার প্রথম দাবি হইল, এই অরুণোদয় প্রকল্প মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী সবসময় বলেন ডিজিটাল ভারত, ডিজিটাল ভারতের প্রত্যেকটা গভর্নমেন্ট প্রকল্প গভর্নমেন্ট প্রকল্প ডিজিটাল করার লাগে আমার অনুরোধ রইল। এর মধ্যে অরুণোদয় প্রকল্প এখন পর্যন্ত কোনো ডিজিটাল করা হয়েছে না, যার লাগিয়া খেরোর নাম কাটা হয়েছে, কার নাম রাখা হয়েছে এটা দেখা যায় না। আমি দাবি জানাই যে এটা ডিজিটাল প্রকল্পরে হিসাবে রূপান্তরিত করা হয়েছে এবং তারারে আগামী এক সপ্তাহের ভিতরে তার নাম অরুণোদয় প্রকল্প থেকে যেটা থেকে বাদ পড়ছে তার নাম আবার ঘুরাইয়া দেওয়া হোক, না হইলে আমি কালকে একটা মেমোরেন্ডাম দিব ডিসি মহোদয়ের কাছে, দিয়া যদি হয় না হয় তাহলে আমি বৃহত্তর একটা আন্দোলন আগামী এক সপ্তাহের ভিতরে হাইলাকান্দি জেলার প্রত্যেক জিপি সাধারণ মানুষ লইয়া এবং তারার দিব্যাঙ্গ ব্যক্তিসকলে লইয়া সবরে লইয়া আমি এটা করব। এই আন্দোলন এমন ভয়ঙ্কর আন্দোলন হইব, প্রশাসনে এই আন্দোলনের কন্ট্রোল দেওয়া মুশকিল হইব, কারণ প্রত্যেক গ্রাম থেকে সাধারণ মানুষ উঠিবা, যার লাগিয়া আপনার মাধ্যমে এটা আমরা সাধারণ মানুষ এবং ডিসি মহোদয়ের কাছে অনুরোধ জানাইয়া যাতে তার নামটা তুলিয়া দেওয়া হয় এবং তার নামটা রাখা হয়। এবং এখানের মধ্যে আমার উপস্থিত আছেন আমার কামরুল ভাই, তারা অ্যাসোসিয়েশনের যারা যারা এই টাইম বিষয়বস্তু তার তুলিয়া ধরে।
ধন্যবাদ। আমাদের হাইলাকান্দি যুব কংগ্রেসের প্রেসিডেন্ট শহীদুল আলম বড়ভূইয়া ও তার পাশে থাকা আমার আরও অনেক ভাইয়ের সবার নাম ধরা সম্ভব নয়, এসবরে আমি ধন্যবাদ জানাই আজকে যে আমরা লোকের সহযোগিতা করার কারণে। আমরা তো বিচার দিবার দেখা নাই, এখন আমরা চাইছি রাইজের কাছে বিচার দিতাম, প্রত্যেকটা গাঁও প্রত্যেকটা মানুষের কাছে বিচার দিয়া, প্লাস আমাদের হাইলাকান্দির জেলানিপতির কাছেও বিচার দিয়া, আসামের মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছেও বিচার দিয়া, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেক ভাইয়ান তোর কাছে বোনেন তোর কাছে বিচার দিয়া, প্রত্যেক রাইজে আমরা বিচারটা করিয়া দিতাম। বিশেষ করে আমরা জেলানিপতি ডিসি স্যার ডিসি স্যারের কাছেও আমি আমার এই কাগজ কুগজ এটা সবটা দিছি নিয়া, ডয় ডকুমেন্ট নিয়া দিছি, ডিডিসি ডিডিসি স্যারের কাছে নিয়া বারবার দেওয়া হয়েছে। ডিডিসি স্যারে আশ্বাস দিয়েছেন যে তোমার তো কাটার কথা না, তোমার গইব কইব কইয়া এখন তো লিস্ট আউট হয়েছে। আমি আবার গিয়া চেক করলাম, লিস্ট আউট করিয়া দেখা যায় এটা আমার নাম রিজেক্ট, আরও হইলে আমার বিভিন্ন ভাইয়ান্তর নাম রিজেক্ট। অনেকে আজকে অরুণোদয় টু ওয়ার বাদে থাকি দুই তিন মাস পাইছেন, বাবার বাদেও নাম কাটা হয়ে গেছে।
রহমত আলী।
বাড়ির ঠিকানা কোন জায়গা?
ও রানানুর ফাটতো।
আগে আপনার অরুণোদয় পাইতানি?
আগে পাইতাম, ও তিন বছর তো ধরে।
যা।
ফরাসুদ্দিন চৌধুরী।
আপনার কাছে দিব্যাঙ্গ নি? বাড়ির ঠিকানা কোন জায়গা?
নানুর পাত্রী।
নাম হুসাইন আহমদ বড়ভূইয়া।
আর বাড়ির ঠিকানা?
বাড়ি হইল আমালা গ্রাম পূর্ব কীর্তন পাট্টু।
অরুণোদয়ের সুবিধা হয়নি?
ইয়ার পাঁচ মাস থেকে বন্ধ হয়ে গেছে, আমার পাই না, আগে পাইতাম আর পাই না।
আপনার নাম কিটা? আপনার নাম কিটা?
আমার নাম আবুল কালাম মজুমদার, আমার বাড়ি হইল চাঁদপুর ওয়েস্ট।
আগে পাইতে, এখন পাই না?
জি না, অরুণোদয় এখন ওর আজ তিন বছর থেকে খাটা খাইছে, এখন পর্যন্ত মানে কেবা খারা খাটিল কেউ খুঁজাইয়ে পাই না, কোনো যা তার দিক খুঁজাইয়ে পাই না।
জাকির হোসেন মজুমদার।
বাড়ির ঠিকানা?
বাবাঘাট পাট আমার বাড়ি।
আপনিও দিব্যাঙ্গ?
জি, আমি দিব্যাঙ্গ। আমি বিগত দুই হাজার তেইশ ইংরেজি নভেম্বর মাস থেকে অরুণোদয়টা পাই না এবং আমি অনেক জিনিস থেকে বঞ্চিত। আমি রেশন কার্ডের থেকে বঞ্চিত আছি এবং ঘর থেকেও আমি বঞ্চিত, যে পিএমওয়াই ঘর যেটা এটার থেকেও আমি বঞ্চিত আছি। আর আমি ওটাও সরকারের কাছে অনুরোধ জানাই আর যে আমরা এই জিনিসটা দিবার লাগে দিব্যাঙ্গ কোটা থেকে যেটা জিনিস আছে আমরা ওটা পাবার লাগে আমরা অনুরোধ জানাইছি এবং আর আমার মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়।
রহিমউদ্দিন চৌধুরী, বাড়ি কাঞ্চনপুর পাটু, নারায়ণপুর জিপি। আমার নাম আগে অরুণ দাস, নামটা কাটা পড়ে গেছে। আমি যোগাযোগ করি ডিসি স্যারের কাছে দিয়া, ডিডিসি স্যারের কাছে দিয়া নাম ঠিক করছি। এখন বর্তমানে নাম আছে, নামটা পেন্ডিং, ওটা তাও আর লাগে ডিসি স্যারের অনুরোধ করলাম এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুরোধ করলাম এবং আমার একটা রেশন কার্ড।